সো এই ভিডিও থেকে আমরা জানতে চলেছি কম্পাস সিরিয়ালে যতজন অভিনেতা এবং অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম এবং বর্তমান বয়স। তো চলুন জেনে নিই। সো নাম্বার 1 হচ্ছে অনির্বাণ ঘোষ। কম্পাস সিরিয়ালে এনার নাম হচ্ছে কিঞ্জল চৌধুরী। ইনি বিহানের কাকার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম হচ্ছে অনির্বাণ ঘোষ এবং এনার বর্তমান বয়স হচ্ছে 41 বছর। নাম্বার 2 হচ্ছে নবনীতা দে। কম্পাস সিরিয়ালে ইনি বিহানের কাকিমার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম হচ্ছে নবনীতা দে এবং এনার বর্তমান বয়স হচ্ছে 41 বছর। নাম্বার 3 হচ্ছে সুমন ব্যানার্জি। কম্পাস সিরিয়ালে এনার নাম আবির দত্ত। ইনি মোনালিসার বাবার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সুমন ব্যানার্জি এবং এনার বর্তমান বয়স 37 বছর। নাম্বার 4 কন্যাকুমারী মুখোপাধ্যায়। কম্পাস সিরিয়ালে এনার নাম হচ্ছে শ্রেষ্ঠা দত্ত। ইনি মোনালিসার মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম হচ্ছে কন্যাকুমারী মুখোপাধ্যায় এবং এনার বর্তমান বয়স হচ্ছে 35 বছর। নাম্বার 5 দেবজিৎ রায়। কম্পাস সিরিয়ালে ইনি সেনাপতি চ্যাটার্জির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম হচ্ছে দেবজিৎ রায় এবং এনার বর্তমান বয়স হচ্ছে 31 বছর। নাম্বার 6 নবনীতা দত্ত। কম্পাস সিরিয়ালে এনার নাম হচ্ছে মুক্তি। ইনি বিহানের মাসি চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম হচ্ছে নবনীতা দত্ত এবং এনার বর্তমান বয়স হচ্ছে 38 বছর। নাম্বার 7 অরিজিৎ চৌধুরী। কম্পাস সিরিয়ালে এনার নাম হচ্ছে অখিলেশ চৌধুরী। ইনি বিহানের বাবার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম হচ্ছে অরিজিৎ চৌধুরী এবং এনার বর্তমান বয়স হচ্ছে 48 বছর। নাম্বার 8 মল্লিকা মজুমদার। কম্পাস সিরিয়ালে এনার নাম হচ্ছে ঋতজা চৌধুরী। ইনি বিহানের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম হচ্ছে মল্লিকা মজুমদার এবং এনার বর্তমান বয়স হচ্ছে 35 বছর। নাম্বার 9 সোহম ব্যানার্জি। কম্পাস সিরিয়ালে এনার নাম হচ্ছে অভিজ্ঞান দত্ত। ইনি মোনালিসার দাদুর চরিত্রে অভিনয় করছেন। তো এনার আসল নাম হচ্ছে সোহম ব্যানার্জি এবং এনার বর্তমান বয়স হচ্ছে 58 বছর। নাম্বার 10 দেবাদ্রিতা দত্ত। কম্পাস সিরিয়ালে এনার নাম হচ্ছে মিমি। ইনি কম্পাসের বন্ধু চরিত্রে অভিনয় করছেন। তো এনার আসল নাম হচ্ছে দেবাদ্রিতা দত্ত এবং এনার বর্তমান বয়স হচ্ছে 26 বছর। নাম্বার 11 সৌরদীপ রায়। কম্পাস সিরিয়ালে এনার নাম হচ্ছে সৌরদীপ। ইনিও কম্পাসের বন্ধু চরিত্রেই অভিনয় করছেন। তো এনার আসল নাম হচ্ছে সৌরদীপ রায় এবং এনার বর্তমান বয়স হচ্ছে 27 বছর। নাম্বার 12 শ্রীতমা বৈদ্য। কম্পাস সিরিয়ালে এনার নাম হচ্ছে মাহি। তো এনার আসল নাম হচ্ছে শ্রীতমা বৈদ্য এবং এনার বর্তমান বয়স হচ্ছে 25 বছর। নাম্বার 13 সৌম্যদীপ সিংহ রায়। কম্পাস সিরিয়ালে এনার নাম হচ্ছে রুদ্র। ইনি বিহানের দাদার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম হচ্ছে সৌম্যদীপ সিংহ রায় এবং এনার বর্তমান বয়স হচ্ছে 31 বছর। নাম্বার 14 অন্বেষা রায় মুখোপাধ্যায়। কম্পাস সিরিয়ালে ইনি বিহানের বৌদির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম হচ্ছে অন্বেষা রায় মুখোপাধ্যায় এবং এনার বর্তমান বয়স হচ্ছে 32 বছর। নাম্বার 15 একতা গাঙ্গুলি। কম্পাস সিরিয়ালে ইনি মোনালিসা দত্তের চরিত্রে অভিনয় করছেন। তো এনার আসল নাম হচ্ছে একতা গাঙ্গুলি এবং এনার বর্তমান বয়স হচ্ছে 24 বছর। নাম্বার 16 অর্কপ্রভু রায়। কম্পাস সিরিয়ালে ইনি নায়কের চরিত্রে অভিনয় করছেন এবং কম্পাস সিরিয়ালে এনার নাম হচ্ছে বিহান চৌধুরী। তো এনার আসল নাম হচ্ছে অর্কপ্রভু রায় এবং এনার বর্তমান বয়স হচ্ছে 32 বছর।
নাম্বার 17, পর্ণা চক্রবর্তী। কম্পাস সিরিয়ালে ইনি নায়িকার চরিত্রে অভিনয় করছেন। তো এনার আসল নাম হচ্ছে পর্ণা চক্রবর্তী এবং এনার বর্তমান বয়স হচ্ছে 26 বছর। সো এই ছিল কিছু ইনফরমেশন কম্পাস সিরিয়ালের সমস্ত অভিনেতা এবং অভিনেত্রীদের সম্পর্কে। বাকি দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.